যে শাসক আমাদের বিরোধী করতে চাইছে জানে যে এদের সিনার পাওয়ার যদি থাকে এদেরকে মিটানো যাবে না তাই তারা আমাদের সিনার শক্তিকে কেড়ে নেবে বলে মুনাফে মুসলমানদের ঘরে আমাদের কাজে প্রজেক্ট করছে শুনছেন মুনাফেক বক্তা মুনাফেক মৌলানা মুনাফেক মুক্তি মুনাফেক পীর পীরজাদা যারা সাজিয়ে তাদেরকে আমাদের কাছে প্রজেক্ট করছে আজকে কিছু আমাদের আলেম উলামা ইমাম পীর পীরজাদা পীর সাহেব শাসকের ভয় হক কথা বলছেন খারাপ লিলার কথাটা কিছু আছে না নাই হক কথা বলছেন উপরন্তু যদি বা মুখ খোলে শাসকের দালালি করছে সেই আল্লাহ হয়ে যাও দিলের পাওয়ার তৈরি করো দিলে আল্লাহ ও আল্লাহ প্রেম ভরো নবীর দিলের উপরে জীবন যাপন করো পৃথিবীর যত বড় সুপার পাওয়ার হোক না কারো তোমার কাছে সব সবাই পরাজিত হতে বাধ্য হবে কেন তুমি যদি হকের পক্ষে থাকো তুমি যদি আল্লাহ রসুলের পক্ষে থাকো তুমি যদি জালিম না হও তুমি যদি মুসলিমের পক্ষে দাঁড়াও আমার আল্লাহ তোমার পক্ষে দাঁড়াবে জোরে বলুন সুবহান আল্লাহ এখানে আল্লাহ ছাড়া অন্য কাউকে বলুন বলুন ভয় করে না দুঃখের সাথে বলছি খারাপ নেবেন না আজকে কিছু আমাদের আলেম উলামা ইমাম পিসায় পীরজাদা মুক্তি শাসকের ভয় হক কথা বলছেন খারাপ নিলেন কথাটা কিছু আছে না নাই হক কথা বলছি উপরন্তু যদি বা মুখ খোলে শাসকের দালালি করছে কথাটা কি খারাপ লেগে গেল হায় হায় আপনি কোরআনের পক্ষে কথা বলবেন না আপনি হাদিসের পক্ষে কথা বলবেন না আপনি মসজিদের পক্ষে বলবেন না আপনি মাদ্রাসার পক্ষে বলবেন না আমি তো বলছি না কারো উপর আপনি জুলুম করুন কারণ ইসলামের জুলুমের রাইট নয় দেশের সংবিধান তো আপনাকে রাইট দিয়েছে আপনি আপনার কোরআন নিয়ে আপনার ধর্ম নিয়ে আপনার মসজিদ নিয়ে আপনার মাদ্রাসা নিয়ে আপনার দিন নিয়ে আপনি বেঁচে থাকবেন রাইট আছে কিন্তু আজ আপনি মুখ খুলতে পাচ্ছেন না অথচ আমার ঘরে নিরীহ নিরীহ ছেলেগুলোকে জঙ্গি বলে সন্ত্রাস বলে নির্দোষ নির্দোষ লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে তার মুখে কথা আছে কথা নেই কেন বলতে ভয় খাচ্ছে দুই ধরনের ভয় এক ভয় হচ্ছে যদি আমাকে টার্গেট করে দ্বিতীয় ভয় কি আমার সঙ্গে যে খাতিরটা আছে যেখান থেকে কিছু পায় ওটা যদি বন্ধ হয়ে যায় কি গো আমার কথায় কষ্ট পেচ্ছে তাহলে বলুন এই অন্যদিকে লাইন ঘুরিয়ে দিচ্ছি হায় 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 জুলুম ইসলামের উপরে অনেক হয়েছে আজ কিন্তু মনে রাখবে যারাই জুলুম করেছে তারা জালিম শাসক বা ধর্মের নামে যারা ভণ্ডমি করে তারা এই দুই শক্তি সব বেশি ইসলামের পিছনে লেগেছে কিন্তু এদেরকে সর্বসময় যারা মোকাবেলা করে কামিয়াবি হয়েছে তাদেরকে আল্লাহ যে শক্তি দিয়েছিল ওই শক্তিটা সিনার শক্তি জোরে বলুন সুবহানাল্লাহ মনে রাখবে জীব জন্তুদের কাল্লা শক্তি দিয়েছে শরীরে জীব জন্তুদের শরীর শক্তি কোথায় শরীরে হাতির শক্তি কোথায় বলুন হাতির শক্তি শরীরে এত শক্তিশালী হওয়ার পরও হাতি আমাদের পিঠে ওঠে না আমরা হাতির পিঠে উঠি কেন মানুষের ব্রেন শক্তি দিয়ে চাল্লা মাথায় তাহলে জীবজন্তু শক্তি শরীরে মানুষের শক্তি দিয়েছে মাথায় কিন্তু মানুষের মধ্যে যারা মুমিন তাদের শক্তি দিয়ে চাল্লা সিনাতে জোরে বলুন সুবহান আল্লাহ এই শক্তিটা কি ইমানের শক্তি জোরে বলুন সুবহান আল্লাহ নবী নাই নবী দয়া নবী আমার যখন নাই সত্যি কথা বলতে লেগেছে

আমার নবী পাক আসি মদিনাতে চলে গেল অনেক বড় কথা সংক্ষেপে বলছি আমার নবী পাক মদিনার জমিনে গিয়ে মানবতার কথা ইনসাফের কথা ইনসানিยাতের কথা ন্যায়ের কথা প্রচার করতে লেগেছে চারিদিক থেকে দলে দলে মানুষ আমার নবী পাকের কাছে আসতে লেগেছে دین ইসলামের ছায়াতলে আসতে লেগেছে হে নজওয়ানেরা তরুণেরা এই খবরটা বুঝেলে গায়ে পৌঁছে গেল আবু দাউদ সুজ্জনা করতে বেরে আমার বিরুদ্ধে লড়াই করবে বলে মদিনার উপরে হামলা করবে বলে এক হাজারের উপরে সৈন্য নিয়ে বেরিয়েছিল আল্লাহ নবী জানিয়ে দিলে আসাদের উপরে সৈন্য নিয়ে আবু জিহেল রওনা দিয়েছে আমাদের মদিনার উপরে হামলা করবে বলে আবু জিহেল যদি মদিনায় হামলা করে দেয় সে বড় সন্ত্রাস সে বড় জুলুম করে বাচ্চা দেখবে না এতিম দেখবে না এমন করে মহিলা দেখবে না নারী পুরুষ দেখবে না সবার উপরে জুলুম করবে তাই আমাদের উচিত হবে তাকে মদিনায় ঢুকার আগে তার সঙ্গে কথা বলা তাকে রুকা তাকে বোঝানো এ যে

দেখা হয়ে গেল ওই জায়গাতে আল্লাহ নবী আবু জেহেল কে বুঝাতে লাগলো তোমরা মক্কায় আছো আমি নবীকে মক্কা থেকে চলে এসেছি ওইখানে তোমরা আছো এখানে কেন তোমরা জুলুম করতে এসেছ আল্লাহ নবীর কথা শুনলো না কেননা আবু জেহেল দেখলো আমার দিকে এক হাজারের উপরে সৈন্য রয়েছে মোহাম্মদ রসুল্লাহ দিকে মাত্র তিনশো তেরো জন রয়েছে এই সুযোগটাকে কাজে লাগাতে হবে কেন আবু জেহেল মনে করলো আমার হাতে তরোয়ার অস্ত্র রয়েছে সংখ্যা বেশি রয়েছে এই লড়াইয়ে সাহাবা ও মুহাম্মদ রাসূলকে কতল করে দিতে হবে কিন্তু ফয়সাল্লা দুনিয়া জমিনে হয় না ফয়সাল্লা তো আসমানে হয় হে আবু জেহেল হঠাৎ করে আমার নবীর সাহাবাদের উপরে এমন কোন কথা শুনে হামলার জন্য আগাতে লাগলো আমার নবী পাঁচ সাহাবাদেরকে বললে বাবারা তোমরা ডিফেন্সে দাঁড়িয়ে যাও আবু জিল বাহিনীর হাতে তরোয়াল রয়েছে আর আমার নবী সাহাবাদের হাতে খাজুরের ডাল রয়েছে এই যুবকেরা কি রে ডাল দিয়ে কি করে জিততে পারে হ্যাঁ আবু হাতে ম্যান পাওয়ার ছিল অর্থ পাওয়ার ছিল মাসুল পাওয়ার ছিল অস্ত্র পাওয়ার ছিল ম্যান্ডেট পাওয়ার ছিল কিন্তু আমার নবী পাকের পক্ষে যারা ছিল ইনাদের সিনাই পাওয়ার ছিল এই সিনার পাওয়ারের কাছে ওই এক হাজারের উপরে সুসজ্জিত যোদ্ধা তারা পরাজিত হয়ে গিয়েছিল আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝছেন তো নাকি আজও কোন শাসক যদি মনে করে ক্ষমতা আমার হাতে পুলিশ আমার হাতে মিলিটারি আমার হাতে দেশ আমার হাতে কোর্ট আমার হাতে সবটাই আমার হাতে এই সুযুগে এই দুর্বল কমজ এই মুসলমান গুলোকে এই সুযোগে মিটিয়ে দিতে হবে এদের মাদ্রাসা এদের মসজিদ এদের অতাবকে মিটিয়ে দিতে হবে

যে অপসর্তি আমাদেরকে মিটাতে চাইছে তারাও জানে যে শাসক আমাদের বিরোধী করতে চাইছে তারাও জানে যে এদের সিনার পাওয়ার যদি থাকে এদেরকে মিটানো যাবে না তাই তারা আমাদের সিনার শক্তিকে কেড়ে নেবে বলে মুনাফে মুসলমানদের ঘরে আমাদের কাজে প্রজেক্ট করছে শুনছেন মুনাফেক বক্তা মুনাফেক মৌলানা মুনাফেক মুক্তি মুনাফেক পীর পীরজাদা সাজিয়ে তাদেরকে আমাদের কাছে প্রজেক্ট করছে তারা ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ভেতর থেকে ইমানের পাওয়ারকে বার করে লিবার প্ল্যান করছে তাই আমি আজ এই মঞ্চ থেকে বলে যাব এ আমার যুব সমাজ এটা ধর্মীয় জলসা এতটুকু বলে যাব পৃথিবীর কার কি আছে তোমার সেনার শক্তি বাড়াও সেনা শক্তি তখন বাড়বে যার দিলে যত বেশি নবীর প্রেম ও আদব আছে তার সিনা শক্তি তত বেশি আছে জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে বলুন সুবহান নবীকে পিয়ার করুন নবীকে ভালোবাসো নবীকে ফলো করো আরে লিডার তো আমাদের একজনই মোহাম্মদ রাসূলুল্লাহ নেতা তো আমাদের একজনই মোহাম্মদ রাসূলুল্লাহ দ্বিতীয় কেউ আমাদের লিডার নাই যে মোহাম্মদ রাসূলের পক্ষে হবে তার পক্ষে আমরা থাকবো যে মোহাম্মদ রসুলের পক্ষে নয় সে আমাদের কেউ নয় এই আঁকিদা তৈরি করুন যদি বাঁচতে চান যদি বাঁচতে চান এই আখিদা করুন নাহাই কিন্তু আমি দিনটি আপনাদের জন্য আপনাদের নতুন প্রজন্ম বাচ্চা গুণার জন্য বড় ভয়ানক আসবে